বাংলাদেশি ভাষা, বাংলা ভাষাকে অপমান করে বাংলাদেশি ভাষা বলা হচ্ছে। বিজেপির পক্ষ থেকে অমিত শাহের পুলিশের এই আচরণের জন্য ক্ষমা চাইতে হবে, কি বলবেন?
দেখুন, বিভিন্ন দেশেতে যে রেডিও চ্যানেল চলে সেখানে বাংলাদেশের ভাষাকেই বাংলা ভাষা হিসাবে ধরা হয়, পশ্চিমবাংলার হিসাবে ধরা হয় না। জার্মান বলুন, বিবিসি বলুন, অন্যান্য জায়গায়। সেজন্য তারা যদি বাংলাদেশি বলে, কারণ যেখানে যেখানে রোহিঙ্গারা বাংলাদেশি মুসলমানরা ধরা পড়ছে তাদের ভাষার সঙ্গে আমার ভাষার মিল নেই। তো পুলিশের ধারণা হয়েছে যে আমরা যে কথা বলছি পশ্চিমবাংলার লোক, তার সঙ্গে ওপার বাংলা থেকে আসার লোকেদের ভাষার মিল নেই, তাই তারা বাংলাদেশি ভাষা বলেছে। খাইতাছি যাইতাছি, আমি তো কোনোদিন বলিনি, আমার পূর্বপুরুষও বলেনি, তো তাতে আপত্তি কী আছে? যেটা টিএমসি বা মমতা ব্যানার্জি করছেন, বাঙালি আর বাংলাদেশিকে গুলিয়ে দিচ্ছেন বারবার, সেটা পরিষ্কৃত হয়ে যাবে, এটা হওয়ার দরকার আছে। আমরা আমাদেরকে বাংলাদেশি বলবো না, আমরা পশ্চিমবাংলার লোক বাঙালি বলবো। তাতে বাংলাদেশিদের ঢুকিয়ে দিয়ে এক কোটির বেশি ফর্জি জালি ভোটার করে যে ভোট জেতার যে এই যে ধান্দাটা, এটা আবার বন্ধ হবে।
বাংলাদেশি বলে বাংলাকে অপমান করা হচ্ছে, ব্রাত্য বসু বলছেন।
এসআইআর করে যে এটা।
যারা বিজেপি নেতা রয়েছেন,
আমাদের তো অপমান হচ্ছে না। না না, ব্রাত্য বসু কোথাকার, তার কেন অপমান হচ্ছে? আর মান সম্মান আছে ওনার কিছু? এই শিক্ষা ব্যবস্থা ছিল, এইসব লোকেদের কবে মান সম্মান চলে গেছে? আমাদের একটু আধটু আছে, কিন্তু আমাদের কোনো অসম্মান হচ্ছে না। বাংলায় বাংলাভাষী বা বাঙালি বললে, বাঙালি বললে ওই চোরগুলোকে যারা ওপার বাংলা থেকে, আমাদের অসুবিধা হয়, কিন্তু যারা বাংলাদেশি তাদেরকে বাংলাদেশি বললে আমাদের কোনো অসুবিধা হবে না।
এসআইআর লাগু হওয়ার আগে এসআইআর লাগু হওয়ার আগেই দেখা যাচ্ছে বাংলার বিভিন্ন জায়গায় মুর্শিদাবাদ থেকে মেদিনীপুর ভুয়ো ভোটার ধরা পড়ছে এবং বাংলাদেশি ধরা পড়ছে, কি বলবেন?
ব্রাত্য বসু বলছেন যে
দেখুন, আগেও ধরা পড়তো, চেপে দেওয়া হতো। মুম্বাই থেকে, দিল্লি থেকে বাংলাদেশিদের নিয়ে আসা হতো, এখান থেকে ট্রেন থেকে নামিয়ে দিত টিএমসির লোকেরা বা সিপিএমের লোকেরা, কারণ তাদের ভোটার, সিপিএম মনে করে তাদের ভোটার। আজকে ওদের সঙ্গে ওদের তালাক হয়ে গেছে, আর নাই, এখন টিএমসি করছে। কারণ এর মধ্যেই টিএমসির জীবন কাটিয়ে আছে। যেমন বিহারে হয়ে গেছে এত ভোটার আলাদা, পশ্চিমবাংলায় তার চেয়ে ডবল বেশি ভোটার, এরকম ফর্জি ভোটার আছে। এটা বাদ দিলে সত্যি সত্যি পশ্চিমবাংলার জনপ্রতিনিধি নির্বাচন হবে, আর বাংলার বাংলার লোকেদের দ্বারা হবে।
ইয়ার
বাংলা ভাষাকে বাঁচাতে, বাঙালিকে বাঁচাতে ব্রাত্য বসু বলছেন বাংলায় যারা বিজেপি নেতা রয়েছেন তারা পথে নামুন পতাকা ছেড়ে।
ব্রাত্য বসু বা মমতা ব্যানার্জি বাংলা বা বাঙালির জন্য যদি কিছুও না করেন, বাঙালি বা বাংলার কোনো ক্ষতি হবে না। কারণ এতদিন বাঙালিরা ছিল আছে, ওনারা যা সর্বনাশ করেছেন বাংলার, এর আগে কেউ করতে পারেনি।
রিজেন্ট পার্কে আজ একজন তিনি এনআরসির ভয়ে ভীত হয়ে আত্মহত্যা করেছেন বলে পরিবার দাবি করছে।
পরিবারের লোকেরা খোঁজ নিন, কোথাও টাকা পয়সা নিয়েছে এখানে কারো কাছ থেকে, লোন আছে কিনা। যেখানে যে মারা যাচ্ছে সে নাকি বাংলার ভয়ে মারা যাচ্ছে বলা হচ্ছে। তো গ্রামে গঞ্জে এত খুন হচ্ছে, টিএমসির কার্যকর্তারা তারা কি ধরা পড়ে যাওয়ার ভয় করছে না হতাশাই করছে?
ইয়ারোদের বিরুদ্ধে।
গুজরাটি ভাষাকে ব্রাত্য বসু বলছেন গুজরাটি ভাষাকে আমরা অসম্মান করি না, কিন্তু কিছুদিন আগেই রাজ্যের যখন মুখ্যমন্ত্রী যখন মুখ্যমন্ত্রী
উনি গুজরাটি জানেন? ব্রাত্য বসু কি গুজরাটি জানেন? জানেনই না, অসম্মান করবেন কি করে?
এই অমিত শাহ অমিত শাহ প্রধানমন্ত্রীকে উনি বলেছিলেন বহিরাগত, মুখ্যমন্ত্রী নিজে বলেছিলেন।
বহিরাগত। এবার এখন গুজরাটি ভাষাকে এত আপন করে নেওয়ার জন্য
না না, ইউসুফ পাঠানোর জন্য নতুন জামাই পেয়েছেন বলে এত পীড়িত কেন? এ সকাল বিকাল নেকামি বন্ধ করুন, বাংলায় ভাষণ দেবেন, আগে ওনাকে শিখান বাংলায় কেমন আছো বলতে শিখুক। এইসব ধান্দাবাজি বন্ধ করুন। পশ্চিমবাংলার মানুষ এখন নিজের অস্তিত্ব সংকটে ভুগছে, বাঙালি বলা যাবে না, সব বাংলাদেশি হয়ে যাবে। সেই জন্য এমনকি এখানে জনপ্রতিনিধি হয়ে গেছে, পঞ্চায়েত জেলা পরিষদ পর্যন্ত এমএলএও হয়ে গেছে, যেটা আসামেও হয়েছিল। সেখানে ইমিডিয়েট এখানে এই ভোটার লিস্টের সংশোধন চাই, তা নাহলে পশ্চিমবাংলা সংকটে পড়ে যাবে।
ইআরওদের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ উঠে আসছে, ময়না থেকে শুরু করে রাজারহাট, গোপালপুর, দুজন।
আমার শেষ প্রশ্ন,
কেউ নিয়ম মেনে যদি কাজ করে সেটা শৃঙ্খলা ভঙ্গ হয়।
নন্দকুমার এবং উত্তর চব্বিশ পরগনা
যারা মমতা ব্যানার্জি এবং তার মন্ত্রী সন্ত্রী থেকে আরম্ভ করে পার্টির লোকেরা যেগুলো করছে ওগুলো শৃঙ্খলা ভঙ্গ নয়। সেজন্য যদি কোনো সরকারি কর্মচারী বিএলআরও বা ইত্যাদি বিএলও এদের মেরুদণ্ড থাকে, তারা রাষ্ট্রের স্বার্থে, নিজের ছেলে মেয়েদের ভবিষ্যতের স্বার্থে একটুখানি ঠিকঠাক কাজ করুন, যাতে আগামী দিন আমরা এখানে থাকতে পারি।
ইআরওদের নিয়ে যে অভিযোগ এসছে, জাতীয় নির্বাচন কমিশন সিইও দপ্তরে মেল করে জানিয়েছে এফআইআর করতে। একশো দুটা ভুয়ো এন্ট্রি দুজন ইআরও দায়িত্ব নিয়ে করেছেন ডেটা অপারেটরদের দিয়ে, একটা নন্দকুমারে আর একটা উত্তর চব্বিশ পরগনায়। এবার তৃণমূলের বিভিন্ন অফিসার, মানে তৃণমূলের সরকারের নানান অফিসার, তারা কি তৃণমূলের শাসক দলের মতো ভুয়ো ভোটার ঢোকাচ্ছে?
তাহলে কি
না, প্রথম কথা হচ্ছে ওই লোকগুলোকে ডেকে জিজ্ঞাসাবাদ করা উচিত, দরকার হলে কোনো কেন্দ্রীয় এজেন্সি দিয়ে করা উচিত, কারণ পুলিশ করবে না, এটা সত্য বেরিয়ে আসবে। কেন করেছে, কার চাপে করেছে, টিএমসির কোনো নেতা মন্ত্রী এদের চাপে করেছে কেন জানার দরকার, এবং যাদের চাপে করেছে তাদেরকেও ডাকার দরকার আছে আইনের সামনে। কারণ এটা বিরাট বড় নেক্সাস চলছে, যেখানে বস্তা বস্তা আধার কার্ড পাওয়া যায় রাস্তায়, বস্তা বস্তা ভোটার কার্ড পড়ে থাকে রাস্তায়, সেখানে কোনো আইন শৃঙ্খলা ডিসিপ্লিন আছে? সেখানে কোনো এর শুদ্ধতা আছে কি আই কার্ডের? সেই জন্য পুরো বাংলার ভোটার লিস্ট পুরোটাই অর্ধেকের বেশি জল মেশানো আছে।
আমার শেষ একটা প্রশ্ন, যেভাবে তৃণমূলের পক্ষ থেকে বাংলা বিরোধী দল বিজেপি বলে একটা ক্যাম্পেইন চালানো হচ্ছে, এর কাউন্টার করতে পশ্চিমবঙ্গকে খুব ভালো চেনা রাজনৈতিক ব্যক্তিত্ব দিলীপ ঘোষের দাওয়াই কি?
শুনুন, বাংলা বা বাঙালি বা বাংলা ভাষা আমার পৈতৃক সম্পত্তি নয়, না টিএমসির নেতাদের পৈতৃক সম্পত্তি, না তাদের কোনো কন্ট্রিবিউশন আছে। আজ ধ্রুপদী ভাষার মর্যাদা পেয়ে থাকে বাংলা, তার জন্য নরেন্দ্র মোদী, তার সরকার, তার সবচেয়ে কৃতিত্ব বেশি। সেই জন্য পশ্চিমবাংলার মানুষ বাংলা সম্বন্ধে যথেষ্ট সচেতন, তারা অন্য ভাষাতে কথা বলতে আনন্দ পান, কখনো মনে করেন যে বাংলা সংকটে পড়ে যাবে। একজন নূতন লোক, নূতন লোক এসে যদি এখানে হিন্দিতে কথা বলে, গ্রামের মহিলারাও ভাঙা চোরা হিন্দিতে বলেন, কোথায় যাতা হয় কি খাতা হয় জিজ্ঞেস করেন, তা মনে করেন না বাংলা কখনো অসম্মানিত হচ্ছে।
দাদা ভালো ভালো গান মিস হয়ে যাচ্ছে।
সেজন্য বাংলাকে রক্ষা করার দায়িত্ব টিএমসি না নিলেও চলবে। বাঙালির যথেষ্ট ক্ষমতা আছে, এখনও বহু বুদ্ধিজীবী, সাহিত্যিক, কবি, দার্শনিক যারা বাংলায় করে খাচ্ছেন আছেন বা তাদের যোগ্যতা আছে, তারা বাংলাকে বাঁচাবেন, সাধারণ বাংলা ভাষী বাংলাকে বাঁচাবেন।
কিশোর কুমারকে নিয়ে তৃণমূলকে দেখতাম বিভিন্ন অনুষ্ঠান করতে, এখন দিলীপ ঘোষ ও কিশোর কুমারের অনুষ্ঠানে।
না, আমাদের যারা সাংস্কৃতিক সেলের সঙ্গে যুক্ত আছেন, কিছু শিল্পী সাহিত্যিক, তারা কিশোর কুমারকে নিয়ে করছেন। আমাকে আমন্ত্রণ করেছে, আমিও খুশি হয়ে এসেছি আজকে এই অনুষ্ঠানে যোগ দিতে। কিশোর কুমার তো কারো মানে ইয়ে করা নেই যে বেঁধে নিয়েছেন আর কেউ তা নিয়ে করতে পারবে না, তো সেই জন্য যে কেউ করতে পারে। কিশোর কুমার আমাদের গর্ব। কিশোর কুমার, মান্না দে, তাদেরকে নিয়ে সবাই ইউজ করেছেন। মান্না দের শতবার্ষিকী কবে চলে গেল কেউ জানতে পারলো না। তার ভাইপো এখনও আছেন, সেই ঘরানাকে ধরে রেখেছেন, তাকে কোনো সম্মান দেওয়া হলো না, সুযোগ দেওয়া হলো না, কারণ তিনি হয়তো ঝান্ডা ধরতে রাজি নন। ধন্যবাদ।